এই ডিজিটাল লেসনে আমরা স্থানীয় মান ধরে কিভাবে গুণ করা যায় সেটা দেখব। তো একটা সংখ্যা নিয়ে নিই, একটা অঙ্ক নিয়ে নিই। ধরো 480 কে গুণ করব আমরা 15 দিয়ে, ঠিক আছে? এটাকে আমরা প্রথমে স্থানীয় মানে বিস্তার করব, তারপরে গুণটা করব। আচ্ছা, শুরু করার আগে সেই যেভাবে আমরা আগের বার করেছিলাম একক দশকটা লিখে নিই। এইটা হচ্ছে এককের জায়গা, এটা হচ্ছে দশকের জায়গা, আর শতকের জায়গা হচ্ছে এটা। ঠিক একইভাবে এই 15 যেটা আছে তাতে একক হচ্ছে, এককের জায়গাটা এটা, আর দশকের জায়গা 1 আছে, শতকের জায়গায় কিছু নেই। তো স্থানীয় মানে আগের যে যোগ বা বিয়োগ করেছি সেটাতে যেভাবে করেছি সেই একইভাবে করলাম। এটা তোমাদের জানার জন্য, অঙ্ক করতে গেলে হয়তো দরকার হবে না, কিন্তু এটা বুঝতে পারলে অঙ্কটা করতে তোমাদের সুবিধা হবে। আচ্ছা, এবার তাহলে এগোনো যাক। প্রথমে আমি এই যে স্থানীয় মানের হিসেবে 480 সংখ্যাটাকে ভেঙে নেব। শতকের ঘরে 4 আছে, 4-এর সঙ্গে দুটো শূন্য হবে, তাহলে 4-এর সঙ্গে দুটো শূন্য হবে। দশকের ঘরে 8 আছে, 8-এর সঙ্গে একটা শূন্য হবে, আর এককের ঘরে শূন্য আছে, তাহলে শূন্য। ঠিক আছে, এবার আমরা গুণ করছি 15 দিয়ে। 15-র ক্ষেত্রে দশকের ঘরে কত আছে? 1 আছে, তাহলে 1-এর সঙ্গে কটা শূন্য হবে? একটা শূন্য, আর হবে 5। ঠিক আছে, এইবার আমরা এই যে গুণ করছি এটা ভালো করে দেখো। প্রথমে আমরা এখান থেকে এই যে 10টা আছে, 10টা দিয়ে সব কটাকে গুণ করব, এখানে যা আছে পুরোটাকে। তারপরে পরের বার আমরা এই 5টা দিয়ে সব কটাকে গুণ করব। ঠিক আছে, একইভাবে। তাহলে লিখে ফেলি। আচ্ছা, প্রথমে 10টা দিয়ে গুণ করছি, 480 আর 0। শূন্যটা না লিখলেও চলে, আমরা পরের বার সরিয়ে দেবো। ঠিক আছে, 10 দিয়ে গুণ করলাম। আচ্ছা, তারপরে এই যে যোগটা আছে, যোগটা এখানে নিয়ে এলাম, আর তারপরে সেই পুরোটাকেই আবার কাকে দিয়ে গুণ করব? পুরোটা মানে হচ্ছে 480 আর 0, এটাকে 5 দিয়ে গুণ করবো, তাই তো?
আচ্ছা, তাহলে পরের বার করি, পরের লাইনে কি হচ্ছে। এবারে এই 10 দিয়ে এর মধ্যে যে কটা আছে সব কটাকে গুণ করব। 400 গুণ 10, যদি জায়গা বেশি লাগে লাগুক, সেটা দেখা যাবে পরে। 80 গুণ 10। আচ্ছা, এই শূন্যটা যেহেতু শূন্য, শূন্য গুণ 10 সেটা লিখছি না। আচ্ছা, এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে 5 দিয়ে করব। 400 গুণ 5 আর 80 গুণ 5। ঠিক আছে, তাহলে এবার করে ফেলি। 400কে 10 দিয়ে গুণ করলে 4 অক্ষে 4, এটাতে 4 অক্ষে 4 হলো, আর একটা শূন্য জুড়ে গেল, তাহলে 4000 যোগ 880কে 10 দিয়ে গুণ করছি, 8কে 1 দিয়ে গুণ করলে 8 অক্ষে 8, আর 80-র সঙ্গে একটা শূন্য আরও জুড়ে যাবে, 8 একটা শূন্য ছিল আর একটা শূন্য জুড়ে গেল। আচ্ছা, এইবারে পরেরটায় আমরা দেখছি কত, পরেরটাতে আছে 4কে আমরা 5 দিয়ে গুণ করছি, কত হবে? 4 5 20, আর কটা শূন্য আছে এখানে? 1 আর 2, দুটো শূন্য আরও জুড়বে এখানে। আচ্ছা, তারপরে যোগ দিচ্ছি 8কে 5 দিয়ে, 5 8 40, 40 আর 40, আর একটা শূন্য এখানে আছে, এই শূন্যটাকে নিয়ে এলাম 400। ঠিক আছে, এইবার আমি সাজিয়ে যদি ফেলি তাহলে একসঙ্গে আমি নিয়ে আসছি সব কটাকে, যেমন 4000, এইগুলো সব হাজারের ঘরে আছে, 4000 আর 2000কে আমি এক জায়গায় করে দিলাম, আর 800 আর 400কে আমরা একসঙ্গে করে দিলাম। ঠিক আছে, এইবারে দেখা যাক কত হয়। এটাও হাজার, এটাও হাজার, 4 আর 2 8, না 4 আর 2 যোগ করলে কত হবে? 4 2 6, তাহলে 6000 হলো। আচ্ছা, এইবারে এখানে কত আছে? 8 আছে আর 4 আছে, 8 আর 4-এ কত হয়? 12, তার সঙ্গে দুটো শূন্য। আচ্ছা, এইবারে আমাদের এটাও হাজারের ঘরে চলে এসছে। হাজার মানে যদি তুমি দেখো এইটা আর এটা হাজারের ঘরে আছে, আর তারপরে আছে আমাদের শতকের ঘরে এখানে 2 আছে, এখানে 0 আছে, আর বাকিগুলো একক দশক রয়েছে কিন্তু সবকটাই 0 আছে। তাহলে লিখে ফেলি এটা, হাজারের সঙ্গে হাজার যোগ করব, বা শতকটা আগে করতে পারি, শতকটা আগে করছি, শতকের সঙ্গে শতক যোগ করব, 2 আর 0 2, তার এপাশে দুটো শূন্য আছে সেগুলো জুড়ে দিলাম, একক আর দশকেরটা 0 0 আছে বলে ওটা আগে করে নেওয়া উচিত আমাদের, এই দুটো আগে করব। প্রথমে এককের শূন্য এককের শূন্য শূন্য চলে এলো, তারপর দশকের শূন্য দশকের শূন্য শূন্য চলে এলো, শতকের ঘরে 2 আর 0, 2 এর সঙ্গে 0 যোগ করলে 2 এসে গেল। এবার হাজারের ঘরে 6 আর 1 কত হবে? 7। গুড, তাহলে উত্তর তোমার চলে এলো 7200।